নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো আর স্বাভাবিক আছো। আমরা সকলে ভালো আছি, সুস্থ আছি আর স্বাভাবিক আছি। তো আজকের ভিডিওর কন্টেন্ট দেখে তোমরা মানে প্রত্যেকেই বুঝে গেছো যে আজকে কোনো ডেলি ব্লগিং নয়। আজকে আমি অনেকদিন ধরে তোমাদেরকে মানে যবে থেকে জামাইষষ্ঠী খেয়েছি তবে থেকে তোমাদেরকে তার আগে থেকে বলেছিলাম যে মারা মানে আমরা মাদেরকে কী কী দিয়েছি সেটা কিন্তু আমি সব দেখিয়ে দিয়েছি। মাদের মানে জামাই ষষ্ঠীর ব্লগে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, কিন্তু মারা আমাদেরকে কী কী দিয়েছে সেটা কিন্তু এখন অবধি দেখানো হয়নি। তো কালকে ব্লগটাতেও আমার একদম মাথায় ছিল না। আসলে ডেলি ব্লগিং যখন করি না, মানে রোজকার যখন আমাদের জীবনটা দেখায় তখন আর জামা প্যান্টের কথা মনে থাকে না যে ওটা খুলে দেখাতে হবে, তো ওটা ভুলেই যাই। তো আজকে সকালবেলা হঠাৎ করে চোখে পড়লো যে মা, এটা তো আমার একদম মনে ছিল না। তাই ভাবলাম চলো তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে জাস্ট খুব তাড়াতাড়ির মাধ্যমে ঝটপট করে দেখিয়ে দেবো মানে কী কী আর কি মারা দিয়েছে। তো আমাদের তিনজনকেই দিয়েছে। তো ফার্স্টে আমি আগে ওর থেকে দেখাই, রাজের থেকে দেখাই। তো ওকে, তো তোমরা কিন্তু ভিডিওটা ফুল দেখো, যতটাই আর কি করি ততটাই দেখো। তো এরকম একটা কুর্তা দিয়েছে ব্লু কালারের, স্কাই ব্লু কালারের। এটা শার্টই মানে কুর্তা স্টাইলের যে শার্ট হয় সেই কুর্তা স্টাইলের শার্ট। তো তোমরা দেখে ভাববে যে জামাটা একটু এলোমেলো গোছানো আছে, আসলে ও পরে ট্রায়াল করেছিল সেই জন্য একটু অগোছালো গোছানো আছে। এই কুর্তাটা আর কি দিয়েছে। আমি সব পরে গুছাবো, তোমাদেরকে দেখিয়ে নেবো তারপরে গুছাবো। আর পরে ওর মানে প্যান্টটা যেটা দিয়েছে ওটা পরে দেখাচ্ছি, তারপরে যেটা যেটা হাতে পাচ্ছে ওটা ওটা দেখিয়ে দিচ্ছি। তোমরা একটু তাড়াতাড়ি করে দেখিয়ে নেবে, হ্যাঁ, বেশি দেরি করবো না, তাহলে ভিডিও বড় হয়ে যাবে আর শুধু শুধু বড় করে লাভ নেই। আর এই যে মামামের জামা, এইটা মামামকে দিয়েছে, ব্লু আর সাদার মধ্যে আর কি। গরম যত গরম আর বাচ্চাদেরকে সাদা পরালে বেশি ভালো লাগে, আর গরমে তো সাদা পরলে গরম কম লাগে ডিপ কালার থেকে। আর আমার হোয়াইটের ওপর খুব ভালো লাগে। তো মামামকে এরকম একটা সুন্দর একদম সুতির কটন এরকম হাতা স্লিভলেস। তো মাম্মাকে অনেক কিছু দিয়েছে, মামামের প্রফিটটাই বেশি। জামাই ষষ্ঠী তো নামেই জামাই ষষ্ঠী, বাট মাম্মা বেশি পেয়ে গেছে। ওর সাথে আবার সাদার জিনিসও পেয়ে গেছে, মাথার গার্ডার এই সেই সব কিছু। তো সব এখন এখানে দলা মশলা করে রাখবো আর পরে গুছাবো। এটা আমার, আমি একটা কুর্তি নিয়েছি লেগিংস। আমার এর সাথে আসলে সাদা লেগিংস আমার কাছেই রয়েছে, ওই জন্য আমি আর লেগিংস ফেগিংস নিইনি। আমি অত বেশি মানে একগাদা জিনিসপত্র কিনি না আর কি। এই যে আমি তোমাদেরকে একবার দেখিয়েই দিই গায়ে পরে। এই যে এটা হচ্ছে এই যে কী বলে কলার নেক, যেটাকে বলে কলার নেক। আর এখানে দুটো বোতাম আছে। এখানে একটু দেখো হালকা সিকোয়েন্সের কাজ, সিকোয়েন্স না ওই হ্যাঁ হালকা একটু সিকোয়েন্স আয়নার মতন কাজ করা আছে, ব্লু এর ওপর সাদা। বেশ দেখতে সুন্দর লাগছিল গরমে হালকা ফুলকা। কিন্তু এটা স্লিভলেস আছে, আমি স্লিভলেস পরি না, তো আমি এটা হাতা লাগিয়ে নেবো। তো তাই জন্য তোমাদেরকে একবার দেখিয়ে নিচ্ছি, যে মানে যেদিনকে পরবো সেদিনকে তোমরা তো চিনতেই পেরে যাবে আমি কোনটা পরেছি। এটা আমাকে দিয়েছে, সাথে সাদা লেগিংস পরলে খুবই ভালো লাগবে। নেক্সট, মানে তিনজনের হয়ে গেল আধা আধা করে, আর রাজের আছে। সব প্যাকেট প্যাকেট করা, বলছি না দেখিয়েছি, জাস্ট এসে দেখেছি, তারপরে রেখেই দিয়েছি, তারপরে আর মানে সেভাবে ঘাটাঘাটি করা হয়নি। তো এই যে ওরকে জিন্স দিয়েছে, জিন্স আর কি দেখাবো, ছেলেদের তো এই একই রকমই জিন্স থাকে, নেভি ব্লুর মধ্যে এরকম একটু ফেড এখানটা, এই আর কি জিন্স, জিন্সের সাথে ওই কুর্তাটা। আর আমাকে মা বলেছিল লেগিংস নিতে, মা অনেক কিছুই বলতে থাকে, বাবা বলতে থাকে, বাট আমি আমার যেইটা দরকার সেইটুকুই নিয়ে আমি এক্সট্রা কিচ্ছু নিতে চাই না, আমার ভালোই লাগে না। আর এই যে মামামের দেখো না, মামামের জামার সাথে এই এক বাক্স গার্ডার, ওর দিয়ার কাজ এগুলো, শুধু দোকানে যাবে আর মামামের জন্য শুধু কেনার, শুধু কিনতেই থাকবে গার্ডার। আসলে মেয়ে তো, মেয়ে হলে যা হয়। এই দেখ, এই সুন্দর সুন্দর ব্রাউনি ব্রাউনির মধ্যে ক্লিপ, ওর বেশি হলো না? তোমরা কি বলো, কাদের বেশি হলো? ওরই তো বেশি হলো। এই দেখো পিঙ্ক কালারের, এটা দেখো কি সুন্দর, এর মধ্যে না রাবারও মানে গার্ডারও আছে, তার সাথে ক্লিপও আছে, মানে একই পুতুলের মুখ দিয়ে গার্ডারও আছে আবার ক্লিপও আছে, দুটোই বাঁধতে পারবে, ক্লিপও বাঁধতে পারবে বা কোনো সময় আবার সেটও করতে পারবে, গার্ডারটা লাগিয়ে ক্লিপটাও বাঁধতে পারবে, যখন যেরকম। তো এই ছিল মাদের বাবা তরফ, মানে মা বাবার তরফ থেকে আমাদের গিফট। আর আমাদেরটা তো আগের দিন দেখিয়ে দিয়েছিলাম। তো আজকের ভিডিওটা আমি এতটাই করব, তোমাদের কেমন লাগলো আমাদের ড্রেসগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে পরের একটা ব্লগে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।